শখের বাড়ির এই অবস্থা কেন? আমি তো বলেছিলাম রং উঠবে না, বৃষ্টি আসলে নষ্টও হবে না। আমার বাড়িটা আর আগের মতো নেই, দিনে দিনে কেমন জানি জায়গাগুলো নষ্ট হয়ে যাচ্ছে। এত টাকা ইনকাম করার পরেও তুমি বাড়িটা কেন সারছো না? আসলে কি আমি লাখ লাখ টাকা ইনকাম করি এমনটাই ধারণা করছেন আপনারা? টাকা ইনকাম করা কি আসলে এত সহজ, নাকি তার পেছনে অনেক পরিশ্রম করতে হয়? যতদিন যাচ্ছে আমার কুড়ে ঘরটা আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে। আবার কবে নতুন করে কাজ শুরু করব? সবকিছুরই তো একটা সময় থাকে যেটা কাজে লাগাতে হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার এই ছোট্ট শখের ঘরে আজকে অনেক আয়োজন হচ্ছে, কারণ বাড়ি ভর্তি অনেক মানুষ। আমার বাড়িটার এই অবস্থা কিভাবে হলো সেটাই বলি আগে। শখের বাড়িটা করার সময় যখন আমি মাটি তুলেছিলাম, নতুন মাটি ভালো মতো না বসতেই সেখানে প্লাস্টার করেছিলাম। পুরোটাই নতুন মাটি ছিল, যার কারণে প্রচুর বৃষ্টি হয়ে মাটিগুলো বসে বসে যেতে সময় লেগেছে। আর এইদিকে দেখেন কি সুন্দর বাটারফ্লাই, আর তার পাশে আছে সুন্দর বাঁশঝাড়। এই দুইটা কিন্তু ঠিক আগের মতোই সুন্দর আছে। আর আগের তুলনায় আমার বাড়িতে এখন প্রচুর ফুল গাছ, আর একদিকে আমার পছন্দের সুন্দর একটা মাচান, যেখানে শীতের সকালে অনেক রোদ আসে, খুবই ভালো লাগে। এখানে বসে থেকে থেকে মাছও ধরা যায়। প্লাস্টার গুলো নষ্ট হয়ে গেলেও বাড়ি ফুটে উঠেছে আমার ফুল বাগানে। নতুন মাটির কারণে প্লাস্টার গুলো একদম ফেটে ফেটে গেছে। রং কিন্তু খুব একটা নষ্ট হয়নি, ফেটে যাওয়ার জন্য রংগুলো বসে গেছে। ভালো মতো খেয়াল করলে বুঝতে পারবেন আমার বাড়িটা কিন্তু আগের তুলনায় অনেক সবুজে ঘেরা হয়েছে। আমি একটা ওয়াটারপ্রুফ রং করেছিলাম, বৃষ্টি হলেও সেই রং নষ্ট হবে না। প্লাস্টার গুলো যদি নষ্ট না হতো তাহলে কিন্তু রং ঠিক আগের মতোই লাগতো দেখতে। যেহেতু অনেক দিন হয়ে গেছে, প্রায় 6 মাস প্লাস, শীতটা হালকা কমে গেলে আবার বাড়ির কাজ শুরু করবো ইনশাল্লাহ। নতুন করে প্লাস্টার করব, এখন যেহেতু মাটি বসে গেছে। আমরা যখনই গ্রামে আসি তখনই আমার শাশুড়ির পালা হাঁস মুরগি রান্না করে খায়। অনেকদিন থেকে আম্মু বলছিল একটা হাঁস রেখেছি তোমাদের জন্য, তোমরা আসলে রান্না করে দিব। ওই দিন যেহেতু বাড়িতে মেহমানও এসেছিল, তো ভাবলাম যে এই হাঁসটা আজকে রান্না বান্না করব। হাঁসের টাটকা মাংস ভালো মতো মশলা দিয়ে মাখিয়ে কষিয়ে নিব। এইদিকে এত বাতাস হচ্ছিল, যার কারণে এত এত ধোঁয়া হচ্ছিল। আমার শ্বশুর পাশে বসে থেকে ডিরেকশন দিচ্ছিল, এইভাবে করো না হয় আমি করছি। আব্বু যেহেতু একটু পরে নামাজ পড়তে চলে যাবে, তাই ওই দিন আর আব্বুকে রান্না করতে দেইনি। মাংসতে সব মশলা দিয়ে ভালো করে তেল দিয়ে মাখিয়ে নিব। ওইদিকে আমি মাটির চুলাতে গরম পানি বসিয়ে দিয়েছি, কারণ মাংসে গরম পানি দিলে অনেক তাড়াতাড়ি সিদ্ধ হবে। প্রত্যেকটা রান্নাতেই যদি আপনি গরম পানি ব্যবহার করেন তাহলে সেই রান্নার স্বাদও চেঞ্জ হয়ে যাবে এবং তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। ভেবেছিলাম মাটির কড়াইয়ে রান্না করব, তবে আমার মাটির কড়াইটা একটু ছোট, যার কারণে এটা হবে না। এইবার বড় সড়ো দেখে একটা মাটির কড়াই নিব। বাতাসের কারণে শুধু একটু পর পর ধোয়া হচ্ছিল, তারপরে অনেক কষ্ট করে এখানে রান্নাটা শেষ করেছি। আজকে আমরা হাঁসের মাংসের সাথে খাবো হচ্ছে চিতই পিঠা। চিতই পিঠাটা ছোট ছোট আকারে সাত পুঁথি করে করবে আম্মু। বাড়ির নতুন ধানের আটা, আমরা অবশ্য পিঠাও খেয়েছি, নতুন ধান উঠেছে বাড়িতে। আমাদের বাড়িতে বছরে দুইবার ধান ওঠে। এতগুলো ধান তো আর খাওয়ার মানুষ নেই, তাই আমরা অল্প কিছু চাল করে নিয়ে সব বিক্রি করে দিই। গত 2 বছর থেকে ধানের কাজের সময় আমি আসতেই পারি না, এইবারও তাই হয়েছে। রান্না বান্না প্রায় শেষের দিকে, শুধু এই পিঠাটা করলেই হয়ে যাবে। মেহমানদেরকে খাবার দেওয়ার জন্য সবকিছু রেডি করে নিয়েছি, শুধু আম্মু সাতপুথি পিঠা হয়ে গেলেই সব খাবার দাবার দিয়ে দেবো। আমার শাশুড়ি এত মজা করে সাতপুথিগুলো বানায়। আর এখানে আমার একটা অভ্যাস আছে, যখনই শাশুড়ি সাতপুথি বানায় আমি বসে থেকে থেকে দেখি আর শিখি, একটু একটু করে খাইও অবশ্য। দুপুর পার হয়ে যাচ্ছে, তাই তাড়াতাড়ি করে খাবার দাবারগুলো রেডি করে নিলাম মাটির পাত্রে। এই চুলাটা কিন্তু আমার শাশুড়িই বানিয়ে দিয়েছে আমাকে। পিঠাগুলো এত মজা হয়, তুলতুলে হয়, আমি বসে থেকে খাওয়া শুরু করে দিয়েছি। এই অভ্যাসটা প্রায় আমার 4 বছর থেকে, যখনই পিঠা বানাই তখনই বসে থেকে খাই। এইদিকে মাটির পাত্রে সব খাবার সার্ভ করে দেখতে অনেক সুন্দর লাগছিল। আমার কাছে এই ব্যাপারটা খুবই ভালো লাগে। আমার কুড়ে ঘরে আমি যাই খাই না কেন, ওই মাটির পাত্রে সার্ভ করি। ভাইয়ারা অনেক বেশি খুশি হয়েছিল, কারণ বলছিল মাটির পাত্রে অনেক দিন পর খাচ্ছি। আমাদের একটা ছোট্ট প্রতিবেদনের জন্য তারা এসেছিল, তো ভাবলাম তাদেরকে একটু আয়োজন করে খাওয়া দাওয়া করাই। যেহেতু অনেক দূর থেকে মানুষগুলো এসেছে, কেননা ছোট্ট একটা আয়োজন করাই যায়। খালি মুখে আমার বাড়ি থেকে চলে গেলে অনেক বেশি কষ্ট পেতাম। এখানে ছিল পুঁটি মাছ ভাজা, বেগুন ভাজা, সরিষার শাক, রুই মাছ ভুনা, হাঁসের মাংস ভাত, ডিম ভাজা। ডিমটা কিন্তু আমাদের বাড়ির হাঁসেরই। গ্রামের খাবার দাবারগুলো একেবারে পিওর হয়। এই খাবারগুলো খেতেও অনেক বেশি মজা লাগে। খাওয়া দাওয়া শেষ করেই মেহমান তো চলে গেল, এখন আমি আমার ঘরটাকে গুছিয়ে রেখে দিব। আজকে ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।